নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি বন্ধুরা খুব খারাপ আছি, ভালো নেই। আমি একটুখানি বাসন্তী পোলাও আর আলুর দম বানানোর চেষ্টা করেছিলাম আর খুব পরিমাণে ভালো হয়েছিল।
এখানে কিন্তু প্রায় দুই তিন কিলোর মতো রয়েছে পেঁয়াজ।
আমি রেসিপিটা দিতে পারিনি, কারণ আমি খুব কাজের চাপে থাকি।
এটা হচ্ছে এই যে মোমোতে দেয় গাজর, তারপরে এখানে রয়েছে হচ্ছে রসুন আর পেঁয়াজ।
আর কাজের চাপের থেকে বেশি কথা হচ্ছে আমার শরীরটা আবার খুব অসুস্থ হয়ে পড়েছে।
রসুন আর আদাটাকে কিন্তু আমি বের করে রেখে দিয়েছি।
আর আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার দিনগুলো কেমন কাটছে, আমি কেন ভিডিও এখন আর দিই না।
এইগুলোকে, এই যে আদাগুলোকে আদাগুলোকে আমার কুচাতে হবে আর রসুনগুলোকে ভিজিয়ে খোসা সমেত কিন্তু আমি করব পেস্ট।
জানো বন্ধুরা, আমার চ্যানেলটার জন্য আমার খুব মায়া হয় যে এখন আর আমি রেগুলার ভিডিও দিতে পারি না, খুব কষ্ট লাগে।
চলো।
কারণ কি আমি অনেক কষ্ট করে ওই চ্যানেলটিকে দাঁড় করিয়েছিলাম। সন্ধ্যের থেকে আমার কাজ শুরু হয় এগুলো আদা রসুন পেস্ট করা, কারণ কি আমি একটা গ্রামের মধ্যে থাকি আর সেখানে ব্যবসা করতে গেলে প্রয়োজন হচ্ছে বেশিরভাগ কারেন্ট। কারেন্ট তো বেশিরভাগ থাকেই না, কারণ এখন এখন বর্ষা চলে আসছে, প্রত্যেক দিন বৃষ্টি হয়, ঝড় হয় আর কারেন্ট চলে যায়। এই কারণে রাত্রেবেলায় করে রাখতে হয়। আর আমি যদি আমার স্বামীর অনেকটা কাজের হেল্প করি তাহলে তো ব্যবসাটায় দাঁড়াতে পারবে, আর আমি যদি না হেল্প করতে পারি তাহলে কী দিয়ে কি হবে। তার কারণেই কিন্তু আমি সন্ধেবেলায় বসে পড়েছি। রসুনগুলো দেখতেই পাচ্ছ ভালো করে ধুয়ে নিয়েছি, হ্যাঁ আদাগুলোও কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার বরের ব্যবসাটা ছোট হোক, খুবই ছোট হোক, যাই হোক, হ্যাঁ ভ্যানের ওপর হোক আর যাই হোক, কিন্তু আমি সমস্ত কিছু আমরা দুইজন চেষ্টা করি পিওর দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া এবং কি একদম তাজা তাজা খাবার এনে করে গরম গরম দেওয়া। কারণ কি আমরা দুজনেই পছন্দ করি না, দুজনেই বলি সবসময় যে যেটুক মানুষকে খাওয়াবো পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্থতার জন্য মানুষের জন্য করে যাব, খাওয়াবো, কিন্তু অল্প টাকা হোক, মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো কারেন্ট চলে যাওয়ার ভয়তে কিন্তু আমি কিন্তু মিক্সার করে নিয়েছি। তো আমার দিনগুলো খুব খারাপ কাটছে, আমার শরীরটা খুব খারাপ। কারণ কি বন্ধুরা, আমি তো গুড হেলথ ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, সেখান থেকে আমি সুস্থ হয়ে গেছি অবশ্য, কিন্তু আমার শরীরের ভেতরে যে সমস্যাগুলো, যে আমি যে কয়দিন ভিটামিন সিরাপ খাই সে কয়দিন আমি সুস্থ থাকি, আর যে কয়দিন আমি খাই না আমি অসুস্থ হয়ে পড়ি। তোমরাই বলো, আমি কি সারা জীবন ওষুধ খেয়েই বাঁচবো? আমার কি অধিকার নেই ওষুধ ছাড়া বাঁচতে? যে দুদিন আমি ওষুধ খাই আমার থেকে সুস্থতা কেউ বোধ করে না। আর আমি জানো সেই গুঁড়ো হ্যাঁ খাওয়ার পর থেকে খাওয়া দাওয়া একদম কমে গেছে, আর ওষুধ খেলে আমি খেতে পারি না, কিন্তু খেতে পারি না, কিন্তু আবার সুস্থ আছি। আমাকে কেউ জিজ্ঞেস করে করলে আমি বলতে পারি না যে আমি অসুস্থ আছি, আমি সবাইকেই বলি সুস্থ আছি। কারণ কি আমি গুড হেলথ খেয়ে যেই অবস্থায় ছিলাম, মরমরে অবস্থায়, সেখান থেকে বেঁচে ফিরবো, এতটা ভালো থাকবো, এর জন্যই আমি সবাইকে বলি আমি ভালো আছি। কিন্তু আমার শরীরের ভেতরে যে কী চলে সবসময় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। প্রচণ্ড ক্লান্ত, যখন আমি বিছানায় শুয়ে পড়ি সমস্ত কাজকর্ম করে, তখন আমার মধ্যে কিছু থাকে না। আমি এখন ওই কাজ করতে করতে আবার রাতের রান্নাগুলোও করে নিচ্ছি, কারণ কি একার সংসার, যাই হোক টুকটুক করে তো করতেই হবে। আমি যখন গুড হেলথ ওষুধ খেয়েছিলাম তখন আমি বিছনায় থাকতাম প্রায় এক দুই বছর। এখন যে আমি টুকটুক করে চব্বিশ ঘন্টা কাজ করতে পারছি ভগবানের কাছে এই মানে আমার কাছে অনেকটা, তো এর বেশি আমি কিছু চাই না। এর জন্য আমি অসুস্থ থাকলেও ভগবানকে বলি না যে আমাকে আরও সুস্থ করো, কারণ আমি যে জায়গা থেকে উঠে এসেছি এটাই আমার কাছে অনেক। তো আমার ছেলেটাকেও সামলাতে হয়। এখানে আমি দুধও গরম করে ছেলেটাকে ভাত খাওয়াবো। ছেলেটা ঘুম থেকে উঠে এসে বসলো, ওকে যে আমি একটু বই পড়াবো তা আমি পারি না। চেঁচামেচি করলে আমার শরীর হ্যাং করে, মাথা হ্যাং করে। পেঁয়াজ কাটতে কাটতে যখন চোখ দিয়ে জল পড়ে, চোখটা বন্ধ করলে মাথা ফাতা ঘুরিয়ে যেন পড়ে যায়। যাই হোক, কাজ তো আমায় করতে হবে। দাঁড়িয়েও থাকতে পারি না, দাঁড়িয়ে যে এই যে রান্নাটা করব প্রচুর কষ্ট হয়। এই যে যে কী দিনগুলো পেরোচ্ছে, আমি তো খেতে পাচ্ছি না কিছু। তোমরাই আমাকে বলো আমি কি করব, আমি বুঝতে পারি না মাঝে মধ্যে আমি কি সুস্থ হব না। এখন আমি ডিমের তরকারি করে নিয়েছি, ওদিকে ভাতও আছে, দুধও আছে, তারপরে তো ডিমের তরকারি দিয়ে বর খাবে রুটি। জানো যখন মোমোগুলো বানাই, মোমোর যখন লেচিটা অনেকটা রয়ে যায় সেইটাই রাত্রেবেলায় চালিয়ে দিই, কারণ খাবার নষ্ট করতে খুব পরিমাণে কষ্ট লাগে। সারাদিন যে হাড় খাটা কষ্ট, তারপরে খাবার নষ্ট দেখলে খুব খারাপ লাগে। ছোটোবেলায় যখন থালায় থালায় ভাত নষ্ট করতাম, বাবা মা যখন বলতো তখন এই ভাতের প্রতিদান বুঝতাম না। এখন যখন নিজে সারাদিন খাটার পরে নিজের রান্নাগুলো নষ্ট হয় তখন যে কি খারাপ লাগে সেটা তো আমিই জানি। বড় হওয়ার সাথে সাথে এগুলো মানুষের সংসার জীবন করতে করতে এগুলো বোধ আসে। ছোটোবেলায় কি আর মানুষ জানে। শখ করে কাজের ভিড়ের মাঝেও একটু শখ করে রান্নাবান্না করি, যাতে সবার ভালো লাগে, আমিও ভালো খেতে পারি। আর বর আমাকে সবসময় বলে কোনটা দিয়ে তুমি খেতে পারবা সেটাই তুমি রান্না করো। তো আমার পোলাও আর আলুর দম খেতে ইচ্ছে করছিলো, মাংস খেতে ইচ্ছে করছিলো, যেহেতু মাংস সবসময় হয়, মুখ ফুটে আর বলতে পারিনি, আলুর দম দিয়েই মেরে দিলাম। যাই হোক, আলুর দমটা আমি কাজু আর হচ্ছে কাজু আর ওই ইয়ে দিয়ে বানিয়েছি, মানে বিয়েবাড়ি যেরকম অনুষ্ঠান বাড়ি বানায় কাজু পোস্ত দিয়ে আলুর দমটা বানিয়েছি, পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো। মানে কি বলবো, আমার হাতের রান্নাগুলো নিজেরই প্রশংসা করতে ইচ্ছে করে। আজকাল আমি এত সুন্দর রান্না করি, সবার ভালো লাগে এবং কি আমারও ভালো লাগে। যাই হোক, আমার শ্বশুরবাড়ির এবং কি আমার বরের, আমার ছেলের আমার ভালো লাগলেই হলো। কে কী বললো আমার রান্না আমার যায় আসে না, কারণ আমি ভালো রান্না করতেই পারি সত্যি। এই বাস মানে বাসন্তী পোলাও আর আলুর দমটা সত্যি এত অসাধারণ হয়েছিল, আমি খেতে পারি না খেতে পারি না, সেই তিনবার খেয়ে নিয়েছিলাম সেই দিন। এই ভিডিওটা কিন্তু একটু একটু করে করা দুই তিন দিনের। যাই হোক, ভিডিও কিন্তু ফোনের মধ্যে অনেক গাদা গাদা রয়েছে, এডিট করার সময় নেই, সময় থাকলেও ইচ্ছে নেই।
যাই হোক, বৃষ্টি নেমে গেছে, ব্যবসায় যাবে কি করে? ব্যবসায় তো যেতেই হবে। এই যে আমি যার সাথে বিয়ে করেছি, যেই মানুষটা ঝড় বৃষ্টি বাদ নাই, বসে থাকতে পারে না, সারাদিন খালি কাজ আর কাজ, এর জন্য অশান্তিও প্রচণ্ড পরিমাণে হয়। অশান্তির কথা নাই বা বললাম, এই বৃষ্টির মধ্যে কাজ তো আমাদের করতেই হবে। আমি করতে না চাইলেও করতে আমাকে হবে, এই কারণে এই যে মানুষটা খাটবে আর শুয়ে শুয়ে দেখবো, সে আমাকে বলে শুয়ে থাকো, তোমার করতে হবে না। হ্যাঁ, এবার আমি কি শুয়ে থাকতে পারি? এ এত গাদার খাটনি করে, বউ হয়ে আমি যদি একটু হেল্প না করি তাহলে কি করে হয়? সমস্ত কিছু কিন্তু বানানো হয়ে গেছে। যেহেতু আমার বৌমনি বেড়াতে এসেছিলো সেদিন, তাই আমি নিজে দুইটা টাকা দিয়ে আশি টাকার জিনিস কিনে নিয়ে এসেছি। কারণ কি ব্যবসার প্রথম কিনতে গেলে একটা টাকা হলেও বাড়ির মানুষকে দেওয়াটা কিন্তু উচিত। তোমরা কি বলো, বৌনিটা কি করা উচিত হয়নি? আশি টাকার জিনিস নিয়ে এই যে যে আমি দুইটা টাকা দিয়েছি, এটা কি আমার উচিত হয়নি বন্ধুরা? তোমরাই বলো। সে তো একদম অবাক হয়ে গেছে। যাই হোক, বৌনির সময় টাকা তো আমাকে দিতেই হতো, তাই যে মালিকরাও খাওয়াই দিছি, কোনো ব্যাপার নাই। তো চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে সলিউশন দাও, আমি কি করব আমার শরীরের জন্য। আমি তো মরো মরো অবস্থা আমার, আমার জীবন শেষ, আমি কি করব? তবুও আমি কাজ করি কাজ করি, আর যেই বলে ভালো আছিস, আমি তাকেও বলি হ্যাঁ আমি ভালো আছি। কারণ আমি তো বললামই যে আমি যেই জায়গা থেকে এসেছি সেই জায়গায় ভগবানের কাছে আমি আর চাই না যে আমাকে আরও সুস্থ করো। যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো আর আমাকে সলিউশন দিও। আর আমার আমার রান্নাবান্না কেমন লাগলো সবাই কমেন্টস করে জানিও। কিন্তু সবাই ভালো থেকো। আর এই যে বৃষ্টি কাতলার দিনে কাজ যে কী বাড়া বেড়েছে তার কি করে বলবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।